ভারত এবং ইংল্যান্ডের 3 নম্বর Test Match জিতে গেল ইংল্যান্ড মাত্র 22 রানে, সিরিজে এগিয়ে গেল 2-1। চমৎকার ধৈর্যের পরিচয় দিয়ে খেলছিল জাদ্দু, লিজেন্ডারি ক্রিকেটার ভারতের। সে মনে হচ্ছিল ফিনিশ করে আসবে, তাকে ভালো চমৎকার সঙ্গ দিচ্ছিল মোহাম্মদ সিরাজ, কিন্তু বশিরের সেই বলটা ঠিকঠাক মতো ব্যাটে লাগিয়েছে, ব্যাট থেকে ড্রপ ড্রপ ড্রপ, স্টাম্পের বেল্ট উড়ে গেল এবং ইংল্যান্ডের প্লেয়াররা সেলিব্রেশন করছেন। চমৎকার জয় ইংল্যান্ডের জন্য। ইংল্যান্ড 193 রানের টার্গেট দিয়েছে ভারতকে। গতকাল 4টে উইকেট পড়ে গেল। শেষ যে উইকেট আকাশদীপ যেভাবে বোল্ড আউট হলেন, বেন স্টোকস নিজ দায়িত্বে, what a attitude man, চমৎকার। আজকে শুরুতেই আমি গতকাল বলেছিলাম যে প্রথম সেশনে হয়তো বাংলাদেশ ভাই বাংলাদেশের কথা চলে আসছে। আচ্ছা যাই হোক, আমি গতকাল যেটা বলছিলাম যে ভারত সম্ভবত প্রথম সেশনে অল আউট হয়ে যাবে, কিন্তু জাদ্দু, নীতিশ কুমার রেড্ডি, জাদ্দু, তারপর bumrah, শেষে মোহাম্মদ সিরাজ চরম ধৈর্যের পরীক্ষা দিচ্ছিলেন। মনে হচ্ছিল যে ভারত জিতেই যাবে, বাট আমার কাছে মনে হচ্ছিল যে খুব সম্ভবত খুব কাছাকাছি গিয়ে হয়তো হেরে যাবে ভারত, উইকেটটা পড়েই যাবে। কিন্তু 22 রান, আমি ভেবেছিলাম হয়তো 5-7 রানে একটা Test Match হারতে পারে, এটা আমরা দেখব, কিন্তু 22 রান। যাই হোক, চমৎকার খেলেছে জাদ্দু। জাদ্দু আসলে কপাল আসলে খারাপ হলে কিছু বলার নাই। প্রথম ইনিংসে দুই টিমই হচ্ছে 387 রান করে, যদিও ইংল্যান্ড 112 ওভারে 387 করেছিল, তবে ইংল্যান্ড 62 ওভারে 192 রান করেছিল, তারা অল আউট হয়ে যায় সেকেন্ড ইনিংসে। ইন্ডিয়া 74 ওভার খেলেছে, 170 রান করেছে। এইখানে দেখেন জাদ্দু 181 বল খেলেছে, 61 রান করেছে, একটা ছক্কা 4টা 4। দেখেন bumrah-র কথা বলতেই হয়, bumrah চমৎকার খেলেছে, একটা 4 মেরেছে, একটা সিঙ্গেল রান নিয়েছে 5 রান, কিন্তু বল খেলেছে 54টা। ভাই রে কি খেলা, চমৎকার। তবে জাসপ্রীত bumrah-র এইভাবে আসলে যেভাবে আউটটা হয়েছে, এটা শর্ট বল ছিল এবং হচ্ছে স্লো বল ছিল, ভেবেছিল যে লাগাবে, 6 হবে কিছু একটা, কিন্তু শেষ পর্যন্ত তার ক্যাচ আউটটাই হচ্ছে ম্যাচের টার্নিং পয়েন্ট। আপনাদের কাছে কি মনে হয় ইংল্যান্ড এবং ভারতের এই যে 3 নম্বর Test Match England জিতে গেল 22 রানে, এখানে টার্নিং পয়েন্টটা আসলে কোথায় বলেন তো আপনারা? একদম শেষ মোমেন্টে যদি বলি, এটা হচ্ছে bumrah-র উইকেটটা। bumrah-র উইকেটটা পড়ে যাওয়া মানেই হচ্ছে ইংল্যান্ড জিতে গেল। কিন্তু তারপরেও সিরাজ 30টা বল খেলেছে, তবে যেটা বলতেই হয়, জোফরা আর্চার চমৎকার 3টে উইকেট নিয়েছে। এবং আমরা যদি দেখি ইংল্যান্ডের যে প্রথম ইনিংস, সেখানে 387, ইন্ডিয়া 387, সেখানেও কিন্তু জোফরা আর্চার দুইটা উইকেট নিয়েছে। যেটা বলা যায় জোফরা আর্চার স্কোয়াডে অর্থাৎ একাদশে আসছে, ইংল্যান্ড অন্যতম একটা মানে অন্যতম ভরসার একটা বলার পেয়ে গেছে। তার পাশাপাশি বেন স্টোকস, কার্স এরা কিন্তু চমৎকার বল করেছে। ক্রিস ওকসের কথা বলতে হয়, সে কিন্তু প্রথম ইনিংসে 3টে উইকেট নিয়েছে এবং সেকেন্ড ইনিংসেও একটি উইকেট নিয়েছে। চমৎকার, ইংল্যান্ড চমৎকার খেলেছে। তবে ভারতের বলাররা চমৎকার বল করেছে সেকেন্ড ইনিংসে, কিন্তু যেটা জয় আসলে দরকার ছিল, দায়িত্বশীল ব্যাটিং দরকার ছিল নীতিশ কুমার রেড্ডির কাছ থেকে, ওয়াশিংটন সুন্দরের কাছ থেকে, ঋষভ পান্তের আসলে ওর হাতে ফিঙ্গারের প্রবলেম হয়েছে। বাট যখন কেএল রাহুল আউট হয়ে গেল তখন ইংল্যান্ড আরো বেশি এই আত্মবিশ্বাসী হয়ে গেল এবং শেষ পর্যন্ত তারা 22 রানের জয় তুলে নিল। কেমন লেগেছে জানাবেন কমেন্টে।